নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল উঠে আর কি চাটা বানাচ্ছি। আজকে কিন্তু শাশুড়ি মা নেই বাড়িতে, তো আমার জায়ের আর কি মা মারা গেছে, তো সেখানেই আর কি শাশুড়ি গেছে। আজকে কিন্তু আমার অনেক কাজের চাপ। তো সকালবেলা স্নানটা করে নিয়েছি কিন্তু, তো তারপরে এই যে চাটা খেয়ে চলে আসলাম একদম বিছানাটা পরিষ্কার করতে। আজকে কিন্তু ছোটো মামুনিকে বলেছি যে পূজাটা দিতে, তো ছোটো মামুনি পূজাটা দিবে। তো আজকে একটু আমার গরুর ঘরেও ঢুকতে হবে, যেহেতু মা নেই। মা থাকলে তো আমার গরুর ঘরে ঢুকতে হয় না, গোবর টোবর ফেলানো সব মাই করে, খাওয়ায় গরুকে। আর ওর বাবা থাকলে ওর বাবা করে, কিন্তু আর ওর বাবার কোনো ঠিক নেই। তো সকালের বেলার খাবারটা, গোবর টোবর ফেলানো, সেগুলো কিন্তু মাই করে। তো যেহেতু মা নেই, তো আমার কিন্তু কাজের দায়িত্ব আজকে, মানে দায়িত্বটা আজকে কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো এই যে দেখো, আজকে আবার বিছানাটার বেডশিটটাও তুলে নিলাম। আজকে যদিও কাচবো না, কালকে কিন্তু কাচবো, কারণ আমার স্নান হয়ে গেছে, আমি কিন্তু আর কাপড়টা কাচবো না। আজকে তুলে নিলাম, কালকে কেচে নেব আর কি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটুক দেখছো আর কি, আমার ভিডিওগুলো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে, প্লিজ একটি লাইক করে দিও। আর যদি মনে করো যে আমার চ্যানেলের আর কি আমার পরিবারের সদস্য হতে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছো, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, একটি কমেন্ট করে দিও, আমি তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। তো এই যে দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটাও গোছানো হয়ে গেল। বিছানা পরিষ্কার করে সোজা গেছিলাম গরুর ঘরে। সেখানে গিয়ে তারপরে হলো গরুর গোবর টবরগুলো ফেলে দিয়ে, তারপরে একটা বাছুর আর কি রোদে ছিল, সেটাকে আবার ঠান্ডায় রেখে টেখে দিয়ে চলে আসলাম আবার ঘরে। আসার পরে এই যে আলমারিটা আর শোকেসটা কয়েকদিন হয় মোছা হয়নি, আর আমার ছেলে আবার এই কাজটার মধ্যে হাত দেয়, তো একদম ছোপ ছোপ হয়ে গেছে, নিজের চেহারাটাও ঠিক মতন দেখা যায় না। বেশ কয়েকদিন হয়ে গেছে এগুলো আর কি পরিষ্কার করতে পারছি না।
মানে যে গরম পড়েছে না, হয়তো মানে হয় না অত কাজকর্ম, যদি করতে চাই তাও মনে হয় না, যে মনে হয় ওটুক টাইম শুয়ে থাকি, এরকম আর কি অবস্থা। যখন হয় আর কি তখন করি। তো আজকে মনে হলো না আর চোখে দেখা যাচ্ছে না, এতটাই নোংরা হয়েছে। তো এই যে তারপরে এই যে কলিং দিয়ে দিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি। আর যেহেতু কালো জিনিসটা, তো এর জন্য আরও চোখে লাগে যে হলো মানে সাদা সাদা ধুলো ধুলো হয়ে যায়। তো এই জন্য আজকে ভালো করে কলিং দিয়ে মুছে নিচ্ছি। ওই যে আমার মেয়ের আর কি ছোটোবেলার নাচের সব মানে প্রাইজ, সেগুলো দেখছি কি এক মানে পড়ে গেছে এক সাইডটা, তো ওটাই আর কি তুলে মানে রেখে দিলাম। আর দেখো এই যে আমার আলমারিটা আছে কত ছকছক করছে আর কি। তারপরে দেখো এই যে শোকেসটাও আর কি পরিষ্কার করে মানে করে মুছে টুছে নিয়েছি, তোয়ালাগুলো তুলে রেখে দিয়েছি। আর এখন মানে ধোয়া আর কি তোয়ালা পাচ্ছি আর কি। আর ফুলগুলো কিন্তু ঝেড়ে ঠেড়ে নিয়েছি। যখন দেখবে কাজ করতে মানে শুরু করা যায় তখন কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না কাজ করতে। আর যদি মনে হয় যে আজকে কাজ করব না, এনার্জি যদি না থাকে, তখন কিন্তু কাজ করার একদমই এনার্জি হয় না, কিন্তু দেখেও ভালো লাগে না, কিন্তু শান্তি লাগে না, মনে হয় ওই পাশটায় কোথায় নোংরা আছে সেই পাশটায় কিন্তু চোখে লাগে। তো এই যে দেখো এটা আবার একটা কৌটো কেটে আমি বানিয়েছি, তার জন্যে কিন্তু আমার হাতগুলো ওই যে সাদা সাদা মানে কালার হওয়া, তো এই যে ফেব্রিক দিয়ে বানিয়েছি, তো এর জন্যে হাতের ফেব্রিকগুলো এখনও ওঠেনি, সেরকম করে ধোয়া হয়নি। তো ভাবলাম যে আগে কাজটা করে তারপরে একদম ভালো করে ধুয়ে নেব। তো এই যে শোকেসের উপরে সব সলাই, তারপরে হলো মনে করো যে ওষুধের খাপা, তারপরে এই যে ছোটো মামুনির আবার কালারের একটা ছোট্ট বালতি, তো দেখি ওগুলো সব শোকেসের উপরে রেখে দিয়েছে। তো কীরকম জানি গ্যামজাম গ্যামজাম লাগছে, তো এর জন্য আমি কেটে ওটার মধ্যে আর কি সুন্দর করে ঝুলিয়ে নিয়ে রাখলাম, তো বেশ ভালোই লাগছে এখন। ওই পাশটা তো হয়ে গেল, এখন কিন্তু আবার এই পাশটা ধরেছি। আর এই পাশটারও ফুল টুলগুলো আর কি ঝেড়ে ঠেড়ে রেখে দিয়েছি। আর এই যে আমার ছেলের ফটো ছোট্টবেলা, সেটা এখানে আমি রাখি। আর এই যে একটা ছোট্ট একটা কাগজের গণেশ, সেটা ছোট মামুনি আবার ফেলতে দেয় না, তো এখানে সাজিয়ে রাখি। তো এখন দেখো আমার মানে শোকেসটা দেখতে কত সুন্দর লাগছে।
ওই দিকটা সেরে চলে আসলাম একবারে রান্নাঘরে। এসে কিন্তু ডালটা সম্বাদ দিয়ে দিচ্ছি। আর আজকে মাছের ডিম কালকে ছিল, সেটাই আর কি ভালো করে ভেজে দিব, ছেলে মেয়ে খাবে। তো আজকে আমার খাওয়ার জন্য আর কি কিছুই বানালাম না, কারণ সকালবেলার তো আজকে তরমুজ খেয়েছি, তো এই জন্য ভাবছিলাম যে না আজকে আর সকালের আর কি 10টা 11টার সময় যে রুটিটা খাই সেটা আজকে আর খাবো না, কারণ ইচ্ছা করছে না, খুব গরম লাগছে, অনেকগুলো কাজটা সেরে আসি না, তো আর ভালো লাগছে না, তো মানে খিদেটাও পাচ্ছে না। তরমুজ মানে খেলে কিন্তু অনেকটাই আর কি পেট ভরে, তো এই জন্যে আর কি করলাম না। আর এদিকে ছোটো মামুনির আর ছেলের কিন্তু খিদে পেয়ে গেছে। আর বড় মেয়ে টিউশন থেকে এসে পাউরুটি খেয়ে তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়েছে, কারণ অনেক সকালে ওঠে না, এর জন্যে আর কি ও সকালবেলা মানে টিউশন থেকে আসার পরে কিন্তু ঘুমিয়ে পড়ে একটু খেয়ে, তারপরে ঘুম থেকে উঠে টুটে খায়। তো ছেলে মেয়েকে ডাল আর ডিমের ভাজা দিয়ে মানে খেতে দিলাম। আর এখন কিন্তু আমি এই যে বাকি ডিমগুলো এটা আর কি মশলা দিয়েই করব। মশলা মানে কি আজকে মশলা বাটবো না, ওই টমেটো পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা আর কি ভেজে ভাজা ভাজা করে তারপরে জিরা আর আদা দিয়ে একটু আর কি গুঁড়া জিরা আছে তো আদা কুচিয়ে নিয়ে আর কি রান্না করব, আর গরম মশলা দিয়ে। তো আলু ঠালু আছে কিছুই দিব না, তো এরকম করে আজকে আর কি রান্না করে রেখে দেব। তো এই যে দেখো মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখন কিন্তু এই যে মাছের ডিমগুলো এখন দিয়ে দিব। তো এই যে দেখো আমার কিন্তু রান্না শেষ, এখন একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, এখন কিন্তু আমার রান্না আজকে হয়ে গেছে। তো আজকে এটাই ডাল আর যে মাছের ডিমের তরকারি আর কি, তো এটাই আজকে রান্না, আর কিছু করব না। আবার এই দিক দিয়ে আবার ছোটো মামুনি ভাত খেয়ে তারপরে সকালে চার বাসন, তারপরে ভাতের মানে ওরা ভাত খেলো ভাই বোন, ওগুলোর বাসন আর কি সব মেজে নিল। আবার দুই একটা কৌটা কাউটি বার হয়েছে, তো সেগুলোও আর কি ছোটো মামুনি মেজে নিল, আর আমি শুধু ধুয়ে নিলাম। তো অনেকটা কাজে মানে আগিয়ে গেল, কারণ ওকে আবার বলি নাই যে মাছ, ও ইচ্ছা করে মাজলো, কখনো কখনো না ইচ্ছা করে ও অনেক কাজ করে। তো এরকম আর কি ছোটো মামুনির মানে অভ্যাসটা অনেক ভালো, যে মা কাজ করছে একটু আমিও কাজ করি। কোনো সময় খুব ভালো, কোনো সময় হয়তো কাজ করার এনার্জি থাকে না। তো এই যে এরকম বাসনগুলো এই যে এখন সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি।
তো দেখো এই যে সলতার প্যাকেট মানে ফুরিয়ে গেছে, তোর বাবাকে বলেছি সলতার প্যাকেট নিয়ে এসো। তো এই যে দেখো এক লাচি সহকারে নিয়ে এসে পড়েছে। এরকমই আর কি ওর কাজ, যদি বলি একটা একটা আনো তো আর কি বান্ডিল সহকারে নিয়ে আসবে। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।